আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। সো আশা করি সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। মালয়েশিয়া কর্মী পাঠানোর নতুন পথ খুলে গেল। মালয়েশিয়া যদি ভিসা না দেয় তাহলে দুটি পথ খোলা থাকবে। গত বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ দুটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি তিনি বলেন, মালয়েশিয়া যদি ভিসা না দেয় তাহলে বাংলাদেশের জন্য দুটি পথ খোলা রয়েছে। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আগের সরকারের সাথে মালয়েশিয়ার চুক্তি ছিল দেশের এজেন্সির দেশের যে সকল এজেন্সি আছে সব এজেন্সির নাম দেয়া এবং তারা পছন্দ পছন্দ মতো বিশ পঁচিশটা এজেন্সি সিলেক্ট করে এদের মাধ্যমে লোক নিবে। এই যে সিস্টেম চুক্তিটা, এই সিস্টেমকে সবাই কিন্তু সিন্ডিকেট বলে। এখন আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন সবাই বলছে সিন্ডিকেট করা যাবে না। সিন্ডিকেট তো আমরা করছি না। এখন আমরা যদি মালয়েশিয়া সরকারকে তো জোর করে পিটিয়ে সিদ্ধান্ত নিতে পারি না, এখন তাদের সাথে আমাদের সমঝোতা করতে হবে। তিনি বলেন, এখন যদি আমরা সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠাই তাহলে সবাই বলবে আমরা সিন্ডিকেট করছি, আবার সবাই বলবে, আবার যদি আমরা সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠাই তাহলে আবার চল্লিশ হাজার কর্মী যেতে পারবে। ফলে পরবর্তীতে আমাদের যে এক দুই লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হবে। উপদেষ্টা আরও বলেন, মালয়েশিয়া হাইকোর্ট বারো লাখ কর্মী নেওয়ার কথা বলছিল, কিন্তু আমাদের দেশ থেকে তারা সব বছরে সর্বোচ্চ আপনার চল্লিশ হাজার কর্মী নেবে, এর বেশি কিন্তু ওরা নেবে না। আমরা যাতে মালয়েশিয়া সিন্ডিকেট মুক্ত হই সেজন্য এটি আমাদের উপর বোঝার মতো হয়ে গিয়েছে। এটি সমাধানের চেষ্টা চলছে দুই পক্ষ থেকে, আমাদের বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার কর্তৃক একটি সমঝোতা আমরা চেষ্টা করছি। উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ নজরুল কিন্তু এটি আমাদেরকে জানিয়েছেন এবং উনি বৃহস্পতিবার যে সেমিনার হয়েছিল প্রবাস মন্ত্রণালয়, উনি সেমিনারে এই কথাই বলেছেন। আপাতত আমাদের কাছে মালয়েশিয়া সম্পর্কে এই আপডেটই আছে। আর ভবিষ্যতে আপনারা আরও মালয়েশিয়ার সর্বপ্রথম খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিতে। ধন্যবাদ।